দেখছো গাইস, আমার কিন্তু দুইটা টিমমেট নক হয়ে গেছে। তো আমি আসছি জোনের মধ্যে রিভাইভ করার জন্য। তো রিভাইভ করতে আসার পরে আমার আটটা টিমমেট নক হয়ে যায়। আর এই ম্যাচটা এমন একটা সিচুয়েশন হয়েছে, ঠিক আছে, যে মনে করো আমরা ম্যাচের প্রথম থেকেই মানে নামার সাথে সাথে ম্যাচ পেতেছি, রিভাইভ হয়েছে অনেকবার, ঠিক আছে, মনে করো তিন চার রিভাইভ হয়েছে, বাট নাবে মার খেয়ে নাবে মার খেয়ে তো এই ম্যাচটাতে কোনোভাবে টিকতে পারতেছিলাম না। তো এখানে রিভাইভ করে আসার পর দেখি এখানে একটা টিম এনিমি আসছে। তো আমার টিম বলে ভাই ফাইট করার কোনো দরকার নাই, আপনি জোন থেকে আপনি সেফ জোনে চলে আসেন। তখন ফাইট করলে আপনি মারা গেলে ঝামেলা হইব, কারণ আমাদের কাছে লোড নাই, আমাদের স্কোরটা একসাথে হওয়া দরকার। তো তাদের কথা অনুযায়ী আমি জোন থেকে বাইরে হয়ে কাবার সেফ জোনে আসি, ঠিক আছে। তো এখানে আসার পর দেখি আমার সামনে একটা এনিমি ফাইট করতেছিল। তো বাট আমি তাকে একটু গায়ে হালকা ধাক্কা দিয়ে ড্যামেজ করতে চাই, কিন্তু আমি তো প্রফেশনাল ড্রাইভার না, ধাক্কা মারতে পারি না। বাট নাই বা হালকা কিছু ড্যামেজ দেওয়াতেই এনিমিটা নক হয়ে যায়। আমার সামনে ওর স্নাইপার প্লেয়ার আমাকে আমাকে গাড়িটা ফাটায় দেয়, প্লাস আমাকে নক করে দেয়। হেডশট ট্রাই করি বাট লাগে, কিন্তু কিছু করতে পারি না। এদিকে আমার দুইটা টিমমেট এখনো বাইচা আছে। তো আমার চার নাম্বার নেট হালকা নেট পিন আছে, তো এই জন্য খেলতে পারতেছে না। প্রথম থেকেই বলছে ভাই নেট পিন নেট পিন আমার। তারপরে ভালো একটা খেলা তার ট্রাই করতেছে, বাট পারে নাই, তার অ্যাডজাস্ট লোকেশনও পাচ্ছে না এনিমির, যে ফাইট করবে কিভাবে। তারপর দেখো এখানে আমার যে এক নম্বর টিমমেটটা আছে, ঠিক আছে, সে কিন্তু অনেকই দুর্দান্ত একটা প্লেয়ার, অনেকই ভালো একটা খেলা দেয়। এই ম্যাচটা দেখলে বুঝতে পারবা, এই ম্যাচটা আগুনের মতো খেলাতেছে, তুমি দেখলে বুঝতে পারবা। আর হাতে যে গানটা আছে ওয়ান শট গান, এই গানটা ভাই দেখলে আমার এত রাগ হয়, পুরো মাথা মতো নষ্ট হয়ে যায়, ঠিক আছে। দেন সে ওই গানটা নিয়ে ফাইট করবে। সেও কিন্তু এই গানটা তেমন চালাতে পারে না, বাট তাও ট্রাই করতেছে। তার সামনে একটা এনিমি হালকা ড্যামেজ ট্রাই করতেছে গ্রেনেড দিয়ে। তো এনিমিটা তাকে ভালো ডিস্টার্ব করতেছিল সাইড দিক থেকে, ঠিক আছে। তাকে বলতেছে ভাই আপনি ফাইট করার কোনো দরকার নাই, আপনি কাভার থেকে আপনার আহ টপ টেনটা করেন বা আশেপাশে ভুঁইয়ের কাছাকাছি চলেন, দেখি কি হয়। না, সে তো ফাইট করবে। তো শর্ট গান দিয়ে কিন্তু এনিমিকে নক করে দেয়, গানটা ভালোই খেলতেছে। তো তারপরে সামনে আরেকটু এনিমি, প্রথম থেকে যেটাকে ড্যামেজ দেওয়ার ট্রাই, তো ওই এনিমিটি একটু হালকা মনে করছে মোটামুটি ভালো একটা খেলা দেখায়, যে কারণে ভালো করে নক করতে পারতেছিল না। তো এখানে সে গাড়ি ফালাইছে, ঠিক আছে। তা তাকে বলেছে ভাই তাকে একটু ড্যামেজটা করেন। তো ড্যামেজ করতে যায় সে গাড়িটা পালায়। মাসুদ ভাইকে বলে ভাই আমি গাড়িটা ফালাই। সে করে কি গায়ে দুইটা বসে এনিমির সাথে, ঠিক আছে, মানে যেটা এনিমি আমাদের সাথে করে মাঝে মধ্যে। তো এনিমিটা দেখো কি চালাক, জোরে নিয়ে যাচ্ছে তাকে ড্যামেজ করার জন্য। মাসুদ ভাই এখানে ড্যামেজ না হয়ে আমরা করো যে জোন থেকে গাড়ি থেকে নেমে চলে আসে, ঠিক আছে। তো সামনে এনিমি ফাইট হচ্ছে, সে স্নাইপার হালকা ড্যামেজ দেওয়ার ট্রাই, তো ড্যামেজ তো করতে পারতেছে না, শটগুলো মিস হচ্ছিল। বাট অনেকক্ষণ তো ট্রাই করার পরে মনে করো যে এনিমিটা ফাইনাল একটা শট খায় প্লাস নক হয়। এনিমিটাকে ক্লিয়ার দিতে যাচ্ছে, ক্লিয়ার দিয়ে দিবে, ক্লিয়ার দেওয়ার কথা। তো আশেপাশে এনিমিটা দেখো তাকে কি পরিমাণে রাশটা করবে, ঠিক আছে। এখানে তার পিছে একটা এনিমি স্কাইলার মারছে, ঠিক আছে। গোলোগুলা আমি বলছি গোলোগুলো আপনি ইয়া করে রাখেন, ক্যাশ করে রাখেন, পরে দরকার হবে। এইখানে একটা ফাইট দেবে, ঠিক আছে। দেখো চারদিক থেকে তাকে কিন্তু ড্যামেজ করা ট্রাই। এখানে তার খেলাটা দেখো অন্য লেভেলের একটা খেলা দেয়, একটা স্কোয়াডকে পুরো ওয়াইপ আউট করে দেয়, ঠিক আছে। করার পরে তার লেফট একটা এনিমি, রাইট একটা এনিমি, তার মনে করো যে স্কাইলার মাইরা পুরো অবস্থা খারাপ করে ফেলেছে। লাস্টে একটা ফাইনাল একটা গাছের কাভারে আছে। দেখো এখন পর্যন্ত কিন্তু চারটে এনিমি লাইভ আছে। তো এখানে যে লাইটে যে এনিমিটা আছে রাইট সাইডে, তো এই এনিমিটা বেশি ডিস্টার্ব করতেছিল। আর লেফটেরটা মনে করো যে হালকা আগে আসতেছে ধীরে ধীরে সামনের দিকে, মনে হয় এক স্কোয়াডের হতে পারে নাও হতে পারে। আমি বলছিলাম ভাই আপনাকে ফাইট না নিয়ে আপনি গাছের কাভারে যান পিছনে। তো গাছের কাভারে আসা আসার পর দেখো এখানে কি হয়, স্নাইপার দিয়ে শর্ট খেলার ট্রাই করবে ভাই, কিন্তু স্নাইপার তেমন লাগতেছিল না, কারণ স্নাইপার সবাই কিন্তু ইউজ করতে পারে না। তো সবাই জানো এটা স্নাইপার একটা ভালো একটা গান, বাট যারা পারে তো অনেক ভালো, যারা না পারে ওটা সমস্যা। তাকে দেখো আবার ড্যামেজ করা ট্রাই করছে, তার আইকিউ লেভেলটা দেখো দুই সাইডে গোল মারছে এমন ভাবে যাতে ড্যামেজ না করতে পারে, ঠিক আছে। তো এখানে একটা ভালো হেডশট দেয় প্লাস গাড়িনার দয়াতে এনিমিটি বাইচে যায়। তো এখানে মাঝখানে বলতে ফাইট না করে আপনি কাভার থাকেন, যে এনিমিটা না আসে রাশ করবো, রাশ করে দেয় পরে রাশ করা দিয়ে ভালোই হয় মোটামুটি একটা ধরনের এনিমিটি নক হয়, ঠিক আছে। তো ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন, ঠিক আছে। এখানে একটা ভালো ভাই ভালো একটা খেলা দেন, তো লাস্টে ফাইনালে গাইস হেডশট দিয়ে কিন্তু একটা ভিডিও করে দেয় মাসুদ ভাই। তো খেলাটা কেমন লাগছে সবাই।